এই দেখো পুরো ভিতরে রস ঢুকে গেছে। Hello guys, welcome to my channel. আমি অরূপ বলছি তেলেঙ্গানা থেকে। তো গাইজ, আজকে এই গরমের দিনে বাইরে বেরোতে পারছি না, তাই ভাবলাম কি বাড়ি বসে একটা রেসিপি বানানো যায়। তো কি রেসিপি বানাবো সেটাই ভাবছিলাম। তারপর হঠাৎ করে আমার মাথায় আসলো কি এই গোলাপজামের রেসিপি বানাবো, মানে গোলাপজাম তৈরি করব। দোকানে গোলাপজাম কিনতে গেলে অনেক টাকা পড়ে, একটা একটা গোলাপজাম দশ টাকা পনেরো টাকা পিস পড়ে। তো তার থেকে ভালো হয় কি বাড়ি বসে বানাই, সেটা খাওয়া যাবে। তো চলো তোমাদের দেখাচ্ছি গোলাপজাম কেমনভাবে বানানো হয়। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ভিতরে একদম স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না কেমনভাবে বানাচ্ছি আমি। তো চলো শুরু করা যাক। তো গাইজ, গোলাপজাম বানানোর জন্য আমি বাজার থেকে এই গোলাপজামের প্যাকেটটা কিনেছি। এটা পড়েছে আমার আশি টাকা। আর তার সাথে আমি আধা কিলো চিনি নেবো, মানে পাঁচশো গ্রাম চিনি ইউজ করব, যেটার দাম পড়েছে বিশ টাকা। আর পাঁচ টাকার এই এলআইসি। দেখো তো টোটাল কত খরচা হচ্ছে গোলাপজাম বানাতে? আশি টাকা, কুড়ি টাকা, একশো টাকা, আর এটা পাঁচ টাকা, একশো পাঁচ টাকা। একশো পাঁচ টাকা টোটাল খরচা হচ্ছে আমার বানাতে। তো একশো পাঁচ টাকা দেখা যাক ক পিস গোলাপজাম হয়। আর বাজারে তো কোনো মার্কেটে যে মিষ্টির দোকান, সেখানে দশ টাকা পনেরো টাকা করে বিক্রি করে আর একটা গোলাপজামের। তো আমি তো আমি একশো পাঁচ টাকা দেখা যাক আমি কটা গোলাপজাম বানাতে পারি। প্যাকেটটা ফার্স্টে কাটা যাক, পাউডারটা ঢেলে নেবো গামলায়। গাইজ, এখন আমি ডোটা তৈরি করে নিচ্ছি, জল দিয়েছি। তো তোমরা কিন্তু খুব বেশি জল দেবে না, আবার বেশি জল দিলে একদম নরম নরম হয়ে যাবে। মিডিয়াম জল রাখা লাগবে। আমার ডোটা প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো গাইজ, আমার ডোটা বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে। এখন এটা গোল গোল করে শেপ দেওয়া লাগবে, তার জন্য আমি হাতে একটু তেল লাগিয়ে নেবো, যাতে করে ভালোভাবে শেপ করা যায়। এই যে হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে শেপটা ভালো হবে, মানে হাতের মধ্যে লেগে লেগে থাকবে না। এই যে এরকম ছোট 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 করে গোল করে নেওয়া লাগবে।
এই দেখো গাইস কত সুন্দর গোল হয়েছে, বাকিগুলো এরকম গোল করে নিতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ আমার গোল গোল শেপ দেওয়া হয়ে গেছে গোলাপজামে। দেখো কতগুলো বানিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ। তো গুনে দেখলাম তেত্রিশটা আমার গোলাপজাম হয়েছে। তো তেত্রিশটা তেত্রিশটা গোলাপজাম একশো টাকার মধ্যে হয়ে যাচ্ছে। তো দোকানের হিসাবে দেখতে গেলে তিন তিনশো টাকা সাড়ে তিনশো টাকার গোলাপজাম বানিয়ে ফেললাম। তো খালি একশো পাঁচ টাকায় আমি খরচা করেছি এতে। তো গাইজ এটা এক সাইড করে এখন ফার্স্টে এখন হচ্ছে কি চিনির যে রস শিরাটা বানিয়ে ফেলি। তো চিনির শিরা বানানোর জন্য ফার্স্টে চিনি মাপ মতো নিতে হবে। আমি এই কাপটাতে করে চিনি মেপে নেব। তো আমি এই যেই কয় কাপ চিনি দেবো সেই কয় কাপই জল দিতে দেবো। তো এক কাপ চিনি দেওয়া হয়ে গেল, দুই কাপ চিনি দেওয়া হয়ে গেল। তো গাইস আধা কিলো চিনির থেকে আবার এতটা চিনি বেঁচে থাকলো। তো এই চিনিটা সাইডে রেখে দিলাম। এই দেখো টোটাল আড়াই কাপ চিনি দিয়েছি, এবার আড়াই কাপ জল দেওয়া লাগবে। এই যে এক কাপ জল, দুই কাপ জল, ব্যাস আড়াই কাপ মতো জল দেওয়া হয়ে গেছে। এইবার গ্যাসটা চালিয়ে এটা জ্বালাতে হবে। এই আমি বসিয়ে দিলাম। একটু ভালো করে ঘুটে দেওয়া লাগবে না, চিনি দেখো নিচে লেগে লেগে যাচ্ছে, জলের সাথে ভালো মিশছে না, তার জন্য ভালো করে একটু ঘুটে দেওয়া লাগবে। দেখো চিনি লেগে যাচ্ছে তলায়। তো গাইস শিরাটা একটু হয়ে যাওয়ার মতো হয়েছে, মানে একটু আঠা আঠা হয়ে গেছে। তো এখন আমি এই এলাইচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো, তাহলে ভালো সুন্দর একটা সেন্ট আসবে গোলাপজামে। তো গাইস শিরাটা আমার হয়ে গেছে, শিরাটা এখন নামিয়ে নেবো। সাবধানে নামাতে হবে, গরম তো অনেক। এই যে তো গাইস দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের নিচে। এবার এইগুলো ভেজে ফেলতে হবে, ভালো করে লাল লাল করে ভাজা লাগবে এইগুলো। তো কড়াইটা একটু গরম হয়ে গেলে তেল তেল দিতে হবে। তো গাইস কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল ঢেলে দেবো এতে। ভালোভাবে তেলটা একটু গরম হতে টাইম লাগবে। তো গাইস তোমরা সবসময় ধ্যান রাখবে কি জালটা যেন বেশি না হয়, অল্প জালে এই ভাজাটা করতে হবে, নালে অনেক পুড়ে যাবে। তো আমি অল্প জাল রেখেছি, তো অল্প জালে এগুলো ফার্স্টে ভেজে নেবো।
তো ধীরে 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 এই আটার দলাগুলো ওর ভিতরে দিয়ে দেবো। তো গাইজ এগুলো হয়ে যাওয়ার মতো হয়েছে, এবার একটা একটা করে পাল্টি মেরে দেবো। এই দেখো এক সাইড লাল লাল হয়ে গেছে, এবার উল্টে উল্টে দিয়ে দেওয়া লাগবে এগুলো, যাতে দুই সাইড লাল হয়ে যায়। গাইজ প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে, দেখো কত সুন্দর কালার এসছে, গোলাপজামের মতো একদম কালার এসছে। তো আর অল্প একটু টাইম এটাকে ভেজে তারপরে শিরাতে দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে গাইজ, দেখো কালারটা একদম দোকানের গোলাপজামের মতো কালার হয়েছে। তো এখন এগুলোকে ধীরে ধীরে উঠিয়ে এই শিরার মধ্যে ঢেলে দেওয়া হবে। এই দেখো শিরার মধ্যে ছেড়ে দিলে ভালোভাবে শিরাতে এগুলো অ্যাবজর্ব করে নেবে শিরার রসটা। তো গাইজ বাকি যে কটা ছিল সে কটাও ভাজা হয়ে গেছে। এই যে এবার এইগুলো রসের মধ্যে ছেড়ে দেবো। এই দেখো গাইজ গোলাপজামটা এখন দু ঘন্টা এই চিনির রসের মধ্যে রাখা লাগবে, তাহলে ভালোভাবে গোলাপজামটা চিনির রসের মধ্যে টেনে নেবে, তাহলে একদম গোলাপজামটা খেতে অনেক সফট হবে। তো দু ঘন্টার জন্য এখন ওয়েট করা লাগবে। চলো দু ঘন্টা পরে ফিরে আসছি, দু ঘন্টা থাক ওখানে ওয়েট করা লাগবে। তো গাইজ দু ঘন্টা হয়ে গেছে, আর এই দেখো গোলাপজাম আমাদের তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর গোলাপজাম। এই দেখো আমি তোমাদের একটা দেখাচ্ছি কত সুন্দর সফট হয়েছে, হাত দিয়ে দেখাচ্ছি। এই দেখো পুরো ভিতরে রস ঢুকে গেছে, একদম কত সুন্দর সফট। দেখো গাইজ, গাইজ এটা এখন টেস্ট করে দেখছি কেমন খেতে হয়েছে। হুম দেখো কত সুন্দর, গাইজ, আজকের ভিডিও অনেক বড় হয়ে গেছে, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আগামীকাল অন্য আরেকটা ভ্লগ নিয়ে। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তা ভিডিওটা লাইক করো। দেখা হচ্ছে আগামী দিনে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।